আমরা মনে করি রমজান মাসে কবরের আযাব মাপ থাকে। অনেকেই বলি না যে রমজান মাসে কবরের আযাব মাপ থাকে। আসলে কথাটি কোরআন এবং হাদিস দ্বারা সিদ্ধ নয়।
حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
রহমত, মাগফিরাত, নাজাতের মাস নিয়ে আমাদের সামনে আসছে রমাদান। আল্লাহর কাছে দোয়া করি রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও, জোরে বলেন আমিন। আল্লাহর হাবিব বলেছেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহর হাবিব বলেছেন, ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে যে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই রমজান নিয়ে আমাদের মাঝে কিছু প্রচলিত ভুল ধারণা আছে। সেই প্রচলিত ভুল ধারণাগুলো আপনাদেরকে শোনাইয়ে দিই। প্রথম ভুল ধারণা, আমরা মনে করি রমজান মাসে কবরের আযাব মাপ থাকে। অনেকেই বলি না যে রমজান মাসে কবরের আযাব মাপ থাকে। আসলে কথাটি কোরআন এবং হাদিস দ্বারা সিদ্ধ নয়। রমজান মাসে মূলত কবরের আযাব মাপ থাকে না। রমজান মাসে হয়টা কি, রমজান মাস যখন আসে, ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফিদা শায়াতিন, আর শয়তানগুলোকে বন্দী করা হয়। এই হচ্ছে রমজান মাস। এছাড়া রমজান মাসে কবরের আযাব মাফ হয়, এটা আমরা শুনে এসেছি, কিন্তু কোরআন এবং হাদিসে এটা প্রমাণ পাওয়া যায় না। দ্বিতীয় ভুল ধারণা, অনেকেই প্রথম দিকে রোজা করতে যে ভুলবশত খেয়ে ফেলেন। 11 মাসের অভ্যাস তো, দেখা যাচ্ছে পানি খেয়ে ফেললো বা কিছু খেয়ে ফেললো, হয় না? তো রোজার মাসে কেউ যদি ভুলবশত কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হয় না, রোজা ঠিক থাকে। কথাকে ক্লিয়ার বুঝতে পেরেছেন? এটা মাথায় রেখেন, রোজার মাসে কেউ যদি ভুলবশত কিছু খেয়ে ফেলেন তাহলে তার রোজা ভঙ্গ হয় না। এরপর আমরা অনেকেই মনে করি রোজার মাসের খাওয়ার কোনো হিসাব নাই, যত পারো খাও, আল্লাহ কোনো হিসাব নেবে না। এটা একটা ভুল ধারণা। 4 নম্বরের ভুল আকীদা, অনেকেই বলেন, আমাদের কাছে প্রশ্ন করেন, রোজা থাকা অবস্থায় নখ কাটলে, চুল কাটলে রোজা ভেঙে যায়। অনেকে বলে না যে নখ চুল এগুলো কাটা যাবে কিনা, রোজা থাকা অবস্থায় চুল, নখ, গোঁফ এগুলো কাটলে রোজার কোনো ক্ষতি হবে না।
5 নম্বর, অনেকেই বলেন রক্ত বের হলে, বমি হলে রোজা ভেঙে যায়, এটিও ঠিক নয়। রক্ত বের হলে বা বমি হলে রোজার কোনো ক্ষতি হয় না। 6 নম্বর, অনেকেই বলেন ইনজেকশন নিলে, স্যালাইন দিলে রোজা ভেঙে যায়, দাঁত তুললে রোজা ভেঙে যায়, রক্ত দিলে, রক্ত নিলে রোজার কোনো ক্ষতি হয় না। তবে যেই স্যালাইন আপনার খাবারের কাজ করে, আছে না এরকম, এই স্যালাইন গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। এরপরে যেটি আপনাদের এলাকাও হয় কিনা জানি না, তারাবি সলাত। আমরা এই তারাবিকে মনে করেছি তাড়াতাড়ি সলাত, ঠিক কিনা বলেন? সলাত তারাবি, এই তারাবি শব্দটি কোরআনেও নাই, হাদিসেও নাই। কিন্তু তারাবি কেন বলা হলো? তারাবি মানে হচ্ছে প্রশান্তির নামাজ। সাহাবীরা তারাবি সলাত থেমে থেমে আস্তে আস্তে পড়তেন। তারাবি 8 পড়বো না 20 পড়বো, এটা নিয়ে তর্ক বিতর্ক করবেন না, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুটি মসজিদ, মসজিদে হারাম আর মসজিদে নববী। মসজিদে হারামেও 20 রাকাত তারাবি হয়, মসজিদে নববীতেও 20 রাকাত তারাবি হয়। সুতরাং আমরা সেটাই অনুসরণ করব। তারাবির নামাজ জামাতের সাথে চালু করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রথম জামাতের ইমাম যিনি ছিলেন তারাবির সালাতের, তিনার নাম হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা 4 রাকাত নামাজ পড়তে সময় নিতেন প্রায় 1 ঘন্টা। কত ঘন্টা বলেন তো? 4 রাকাত। এই যে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নামাজ 1 ঘন্টা দাঁড়িয়ে পড়তেন, এই কারণে 4 রাকাত পর পর তারা একটু বিশ্রাম নিতেন, কেউ একটু শুতেন, কেউ একটু বসতেন। এই জন্য এই নামাজটাকে বলা হয়েছে সলাতুত তারাবি, মানে প্রশান্তির নামাজ, বিশ্রামের নামাজ। তারাবি শব্দের অর্থ প্রশান্তি, আর সলাতুত তারাবি মানে প্রশান্তির নামাজ, বিশ্রামের নামাজ। আর আমরা এটাকে মনে করেছি সলাতুত তারাবি মানে তাড়াতাড়ির নামাজ, যত তাড়াতাড়ি পড়া যায়। আমাদের দেশের ইমাম সাহেবরা 20 রাকাত নামাজ 40 মিনিটে শেষ, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদের 90-95% মসজিদের তারাবি সলাত, খতম তারাবি বলেন, সূরা তারাবি বলেন, নামাজের তাদিল আরকান বজায় রেখে কোরআন তেলাওয়াতের যে হক, এই হক আদায় করে হয় কিনা সন্দেহ আছে না নাই? আছে না? সুতরাং তারাবি সলাতকে আপনার তাড়াতাড়ি সলাত মনে করা যাবে না। এরপরে রমজান এবং তারাবি নিয়ে আরো প্রচলিত ভুল ধারণা, 4 রাকাত পর পর আমরা যে একটা দোয়া পড়ি, 4 রাকাত পর পর যে একটা মোনাজাত করি, এটাও কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। শুধুমাত্র 27-এর রাতটাকেই আমরা অনেকেই লাইলাতুল কদর মনে করি, করি না?
কিন্তু কোথাও বলা হয় নাই যে 27-এর রাতই হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহর হাবিব লাইলাতুল কদর সম্পর্কে কয়েক ধরনের হাদিস আমরা লক্ষ্য করেছি। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজো। আবার নবীজি বলছেন রমজানের শেষ দশকের বেজোড় রাত 21, 23, 25, 27, 29 এই 5 রাতে লাইলাতুল কদর খোঁজো। আবার আরেক হাদিসের ভিতরে বলা হয়েছে 23, 25, 27 এই 3 রাতে তোমরা লাইলাতুল কদর খোঁজো। সুতরাং আমরা শুধুমাত্র 27 তারিখের রাতের ভিতরে লাইলাতুল কদর আছে এটি মনে করব না, বরং 21 থেকে 29 এই 5 বেজোড় রাত আমরা অবশ্যই বেশি বেশি গুরুত্ব দিয়ে বেশি বেশি ইবাদত বন্দিকে এই 5 রাতে করব। কারণ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের এক রাতের ইবাদত 1000 মাস, তার মানে 84 বছর ইবাদতের সমান সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই বলেন টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভেঙে যায়। রোজা ভাঙে না, তবে সতর্কতা অবলম্বন করতে হবে যাতে ভিতরে চলে না যায়। মিসওয়াক ব্যবহার করাই উত্তম।
الله الله حيث أكون، فحياتي حب ويقين.